This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কলকাতা সল্টলেক সেক্টর ওয়ানেতে। আমার সল্টলেক সেক্টর ওয়ানের ভিডিওটা হলেই আমার চ্যানেলেতে সল্টলেকের ভিডিও পুরো কমপ্লিট হয়ে যাবে, কারণ সল্টলেক সেক্টর ওয়ান বাদে টু, থ্রি, ফোর এবং ফাইভের ভিডিও অলরেডি আমার চ্যানেলেতে আপলোড করা হয়ে গেছে। সেই জন্য ভাবলাম ওয়ানটায় কী বা দোষ করলো, তাই চলে আসলাম এখানেতে ভিডিও বানানোর জন্য। এই যে মেট্রো স্টেশনটা দেখছো, এটা হচ্ছে City Centre Metro Station, যেটা সেক্টর ফাইভ হয়ে সেন্ট্রাল পার্কের সামনের দিকে হয়ে এখানে এসেছে। এটা কাদাপাড়া পর্যন্ত গেছে। তো তো মেট্রোর খুবই সুন্দর একটা পরিবহন ব্যবস্থা রয়েছে এই সল্টলেক সেক্টর ওয়ানেতে। আমি এখন প্রবেশ করেছি এই সল্টলেক সেক্টর ওয়ানের সবচেয়ে বড় শপিং মল সিটি সেন্টারে। দেখতেই পাচ্ছ খুব বড়। আমি এরকম এখন রয়েছি ফোর ফ্লোরে। আর এখান থেকে দেখো পরিষ্কার দেখা যাচ্ছে মেট্রো স্টেশনটা, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। আর খুব সুন্দর একটা ভিউ দেখো, মানে খুবই বড় একটা শপিং মল এই শপিং মল। এখানে তোমরা এ টু জেড মানে সব রকমের জিনিস তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। সিটি সেন্টার শপিং মল থেকে বেরিয়ে গেলাম। এবার এই সল্টলেক সেক্টর ওয়ানের রাস্তা, তারপর আরও কী কী অফিস রয়েছে, ঘর বাড়ি, সেগুলো একটু দেখে নেব ঘুরে ঘুরে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে আরও যে টু, থ্রি, ফোর এবং ফাইভ যে ব্যস্ততা লক্ষ্য করা গেছে না, সেম সেম ব্যস্ততাও কিন্তু এই ওয়ান এতে রয়েছে। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, সামনেটা দেখতেই পাচ্ছ। এখানকার বাড়িগুলো দেখো খুব সুন্দরভাবে নির্মাণ করেছে। একটা বাড়ির ডিজাইনের থেকে আরেকটা বাড়ির ডিজাইন কিন্তু আলাদা। দেখো এটার ডিজাইন এক, তার ঠিক পাশের বাড়িটার ডিজাইন আলাদা। মানে খুব সুন্দরভাবে কিন্তু এখানকার বাড়িগুলো নির্মাণ করেছে। এ দেখো, এটা দেখো, এটা একটা আলাদা ডিজাইন।
সেক্টর থ্রির মতন ওয়ানে তো প্রচুর গাছপালা লক্ষ্য করছি রাস্তার দুই ধারে এবং মাঝে, মানে চারিদিকে কিন্তু যেখানে মোটামুটি পেয়েছে সুযোগ সেখানে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে। খুব সুন্দর সুন্দর দেখো বাঁদিকে দেখো নারকেল গাছ, মানে প্রচুর গাছ দেখো দুই দিকে এত সুন্দরভাবে গাছগুলো লাগিয়েছে না, মনে হচ্ছে যেন জঙ্গলের মাঝখানে কোনো এক রাস্তায় এখন রয়েছি। এখানে অনেক IT company, তারপর প্রচুর ব্যাংক, এইচডিএফসি থেকে শুরু করে এসবিআই, মানে প্রচুর ব্যাংক রয়েছে। তাছাড়াও অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠানও রয়েছে এখানে। তাছাড়াও এখানে অনেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে, যা শিক্ষার অনুরাগীদের একটি বিশেষ ভালো বিকল্প জায়গা। কিন্তু আজ প্রচুর রোদের জোর, মানে তাপমাত্রা সেই লেভেলের, কষ্ট তো হালকা হচ্ছে, তবু অসুবিধা হচ্ছে না, হাতে জল, এই কাছে জল রয়েছে। তো এই দেখো একটা জায়গায় আমরা থেমে গেলাম। এখানে দেখো কি সুন্দর জায়গাটা না, আমাদের ভারতের পতাকা রয়েছে, আর তার নিচে দেখো চারিদিকে গাড়ি এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে। একটা সুন্দর একটা দৃশ্য দেখো, খুব সুন্দর লাগছে না?
এই দেখ পোকাটা এখান থেকে ছেড়ে যায় না, দেখ হাওয়া লাগে।
এরপর আমি প্রবেশ করলাম এই সল্টলেক সেক্টর ওয়ানের একটি পার্কে। এই পার্ক হচ্ছে কলকাতার যে সকল বড় বড় পার্ক রয়েছে তাদের মধ্যে অন্যতম। নাম রয়েছে সেন্ট্রাল পার্ক বা বনবিতান পার্ক।
এইদিকে দেখা।
সেন্ট্রাল পার্কের মধ্যে এই মুহূর্তে আমি রয়েছি। দেখো কেউ এক ঝলক দেখে বলতে পারবে না যে এটা শহর কলকাতার মধ্যেই অবস্থিত। গভীর অরণ্য, প্রচুর গাছপালা এবং সুন্দর সুন্দর বসার এই সকল জায়গাগুলো রয়েছে। খুব সুন্দর, একদম নিরিবিলি, পাখির ডাক, সবুজের সবুজের ছোঁয়া, শান্ত হাওয়া, পাশে একটা ঝিলও রয়েছে। আর কি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। চারিদিকে দেখো গাছ আর গাছ। এখন একটু মেঘলা রয়েছে, কিছুক্ষণ আগেই প্রচণ্ড রোদ ছিল, আর এখন দেখো খুব সুন্দর একটা পরিবেশ। এটা দেখো প্রায় নষ্ট হয়ে গেছে।
শ্যাওলা পড়েছে আর অনেকটাই নষ্ট হয়ে গেছে, এগুলো উচিত মেনটেনেন্স করা। শ্যাওলা পড়েছে দেখো। এই জায়গাটা খুব সুন্দর দেখো, বৃষ্টি আসলেও, হালকা বৃষ্টি আসলেও এর মধ্যে কিন্তু সুন্দরভাবে সময় কাটানো যাবে প্রকৃতির মধ্যেই, কিন্তু জোর বৃষ্টি আসলে তা সম্ভব না। দেখো কি সুন্দরভাবে এটা তৈরি করেছে। এই সল্টলেক সেক্টর ওয়ান কলকাতার পূর্ব অংশে অবস্থিত, আর এটি হচ্ছে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং কেএমডি এর একটি অংশ। এখানে গুরুত্বপূর্ণ কিছু ভবন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, যেমন Bikash Bhavan. বিকাশ ভবনের নাম তো সবাই শুনে থাকবে। এখন দেখতেই পাচ্ছ শিক্ষকের মানে প্রতিনিয়ত রাত দিন ওখানে অনশন লেগেই আছে, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখন আমাদের বর্তমান রাজ্যের। তো এই যে Bikash Bhavan, সেটাও কিন্তু এই সল্টলেক সেক্টর ওয়ানেতেই অবস্থিত। আমি সেন্ট্রাল পার্ক দেখালাম না, সেন্ট্রাল পার্কের ঠিক অপোজিটে। আর তাছাড়াও এখানে রয়েছে পূর্ত ভবন। পূর্ত ভবন হচ্ছে নার্সিং রিলেটিভ, ওই নার্সিংয়ের যাবতীয় যে সকল কাজ রয়েছে সেই সকল কাজই এই পূর্ত ভবনে হয়ে থাকে, সেটাও এই সল্টলেক সেক্টর ওয়ানেতেই অবস্থিত। কলকাতার সবচেয়ে পুরনো বইমেলা, সেটাও কিন্তু এই সল্টলেক সেক্টর ওয়ানের বুকে হয়ে থাকে। মোটামুটি এই সল্টলেক সেক্টর ওয়ানটা ঘুরলাম, তো বেশ ভালো, খারাপ না। তবে যদি এই টি এই যে পাঁচটা সেক্টর রয়েছে না, one two three four five, তো তাদের যদি তুলনা করা হয় কোনটা সবচেয়ে বেশি ভালো, তাহলে আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি, আমার সবচেয়ে ভালো লেগেছে থ্রি, তারপর ফাইভ, তারপরেই এই সল্টলেক সেক্টর ওয়ান। সবচেয়ে এখানকার যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর এখানে যে গাছগুলো না, খুব সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো রয়েছে, খুব সুন্দর, বেশি বড় হতেও দেয়নি যাতে রাস্তাঘাট নোংরা হবে, মানে খুবই সুন্দর। আর এখানের দোকান, তারপর বাড়িগুলো বিশেষ আকর্ষণীয়, খুব সুন্দর সুন্দর কালারের ডিজাইনের তৈরি রয়েছে। এখানে যে বাসভবনগুলো রয়েছে খুবই সুন্দর। আর এখানে সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এখানের মেট্রো।